এই পৃথিবীতে আমরা হাজারো মানুষ বেঁচে আছি, এক একটা মানুষ এক এক রকম বেঁচে আছি। কেউ ব্যবসা করি, কেউ চাকরি করি, কেউ ক্ষেত খামারে কাজ করি, বিভিন্ন পেশাদার মানুষ আমরা আছি। সকল পেশাদার মানুষের প্রতি রইল আন্তরিক সালাম, ভালোবাসা, অভিনন্দন। এছাড়া আবার বিশ্বের সকল বন্ধুদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা। সত্যি কথা বলতে আমরা প্রত্যেকটা মানুষ যে পেশা আছি, যে পেশায় থাকি না কেন, আমরা যারা অফিস চাকরি করি, অফিস বাসা, অফিস বাসা, বাজার, ছেলে সন্তান, সংসার। দেখেন, আপনি যখন সচ্ছল থাকবেন, সচ্ছল বলতে গায়ে শক্তি সামর্থ্য থাকবে, আপনি চাকরি করে যাচ্ছেন ছেলে সন্তান ফ্যামিলির সুখের জন্য। আপনি একটু বৃদ্ধ হয়ে দেখেন, এটি কামাই রুজি একটু কম করে দেখেন, দেখবেন কি জানেন, আপনার ওই পরিবার, আত্মীয় স্বজন যাদের জন্য এত কিছু করলেন, তারাই কিন্তু আপনাকে তখন বলবে তোমার দিয়ে কিছু হবে না, কি করেছে আমাদের জন্য। দুনিয়াটা এরকমই। তবে বাস্তবতার বেড়াজালে আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু তারপর দৌড়াচ্ছি। একটা পুরুষ একটা সংসারের জন্য যে খাটুনি খাটে, আমি কাউকে ছোট করছি না, যারা ঘরের স্ত্রী আছেন, মা বোনের আছেন, তাদেরকে আমি ছোট করছি না। তারা যদি একটু চিন্তা ফিকির করতো যে আমার স্বামী অফিসে যাচ্ছে, ব্যবসা যাচ্ছে, গাড়ি ঘোড়ায় চলাফেরা করবে, তারা যেন সহি সালামত আবার বাসায় ফিরে আসে। তাদের ইনকামের উপর, আমার স্বামীর ইনকামের উপর, আমার ভাইয়ের ইনকামের উপর আমার সংসার চলাফেরা চলে। তাদের জন্য কিন্তু বাসা থেকে বের হইলে, ঘরে যারা থাকেন, বাসায় থাকেন, তাদের কিন্তু দোয়া খায়ের করা উচিত, দোয়া করা উচিত, তারা যেন সহি সালামত আবার বাসায় ফিরে আসে। অথচ বাসায় আসলে কি আনছেন, কি আনছো, এটা কোনো বাজার হলো, এটা কোনো কিছু হইলো, আমার কাছে জিজ্ঞেস করবো না, এই করবো না। তা আমার ধারণার মতে, অভিজ্ঞতার মতে কি, এই পৃথিবীতে যে পুরুষ যে দিন দিন নির্যাতিত হচ্ছে, আত্মীয় স্বজন, পরিবার থেকে শুরু করে সবার কাছে যে দিন দিন নির্যাতিত হচ্ছে, কিন্তু একটা পুরুষ কিন্তু কার কাছে এটা শেয়ার করতে পারতেছে না, গুমরে গুমরে কাঁদে। It is reality. সত্যি কথা বলতে কি, একটা পুরুষের কাঁধে পরিবার, আত্মীয় স্বজন, অফিস, আদালত, ব্যবসা বাণিজ্য যেটাই করি না কেন, এই একটা মাথার ভিতরে কিন্তু তার এই সমস্ত বোঝাগুলো, অফিসের বোঝা, পরিবারের বোঝা, আত্মীয় স্বজনের বোঝা, মানে সবার জন্য একটা পুরুষ যে এত চিন্তা করে যে পরিবারকে কীভাবে সুখে রাখা যায়, আত্মীয় স্বজনকে কীভাবে সুখে রাখা যায়, আমি অফিসে যে জবটা করি সে অফিসের জব বসদেরকে কীভাবে ভালোবাসা যায়, বসের মনকে আকৃষ্ট করা যায়, কাজটা সুন্দরভাবে করা যায়, প্রেজেন্টেশনটা সুন্দরভাবে দেওয়া যায়। তো একটা পুরুষ যা করে, মানে যে বললাম যে খাটুনি দেয়, গাদা খাটুনি দেয়, এবং মাঠ পর্যায়ে যারা কাজ করেন, মাঠ পর্যায়ে বলে কৃষক আছে, অনেক আছেন, নদী নালায় অনেকে কাজ করে থাকেন। একটা পুরুষ সবসময় চিন্তা করে কি, আমার সংসারের জন্য বাজার লাগবে, আমার ছেলে সন্তানের জন্য খাবার নিয়ে যেতে হবে, আমার মায়ের জন্য খাবার নিয়ে যেতে হবে, আমার ছোট্ট ভাইয়ের জন্য খাবার নিয়ে যেতে হবে, আমার ভাই পড়াশোনা করতেছে, আমার ছেলে পড়াশোনা করতেছে। এরকম হাজার খাটুনি খাটার পরও আপনার পরিবার থেকে, এখানে কথা আছে কিন্তু আপনি কিন্তু আপনার দিক কখনো তাকান নাই। এটা পুরুষ নিজের দিক কখনো তাকায় না। সে চায় না যে আমি একটা সুন্দর ড্রেস এটা পরি, সেটা পরি, এটা ভালো জিনিস খাই। খেতে গেল চিন্তা করে কি, থাকে এটা আমার ছেলের জন্যই নিয়ে যাই, বা আমার ভাইয়ের জন্য নিয়ে যাই, আমার মায়ের জন্য নিয়ে যাই, অমুকের জন্য নিয়ে যাই, তমুকের জন্য নিয়ে যাই, থাকে এত টাকা খরচা করো, পাঁচশো টাকা থাক, এক হাজার টাকা থাক, এটা আমি আত্মীয় স্বজনকে দেবো আনে। তো একটা পুরুষের মাথায় কাঁধে এত বোঝা থাকার পরও মহান আল্লাহ পাক বিশ্বের যত পুরুষ আছেন তার পরিবারের জন্য, এই যেমন হাজারো পুরুষ আছে বহির্বিশ্বে প্রবাসে পড়ে আছে, কি সামান্য একটা পরিবারের হাসি খুশির জন্য, সামান্য একটা পরিবারের সুখ এবং শান্তির জন্য, তার ছেলে সন্তান মা বাবার সুখ শান্তির জন্য, মানে দূর প্রবাসে, যেটাকে বলে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে তার দূর প্রবাসে পড়ে আছে কই, অথচ আমরা তাদের প্রতি কিন্তু আশায় বসে থাকি, আমার ভাই বাইরে থাকে, আমার ভাই কখন আমার একটা আইফোন দেবে, একটা মোটর সাইকেল দেবে, এইটা দেবে সেইটা দেবে, কখন চিন্তা করি না আমার ভাইটা কেমন আছে, কতটা ভালো আছে। আসলে সত্যি কথা বলতে কি, দুনিয়ার জীবনে আত্মীয় স্বজন বলেন, ছেলে সন্তান বলেন, স্ত্রীর কথা বলেন, বন্ধু বান্ধবের কথা বলেন, পরিবারের কথা দিক থেকেই বলি, আত্মীয় স্বজন দিক থেকে বলি, এবং বিশেষ করে পরিবারই, পরিবার মনে করে কি জানো একজন পুরুষ টাকার বাক্স, টাকার মেশিন। আর পুরুষও ভাবে কি জানো, আমি যদি টাকার মেশিন হতে পারতাম তাহলে আমার মায়ের মুখে হাসি ফোটাতে পারতাম, আমার ভাইয়ের মুখে হাসি ফোটাতে পারতাম, আমার ছেলেকে স্বাচ্ছন্দ্য মতো ভালো স্কুল কলেজে পড়াতে পারতাম, ভালো একটা ড্রেস কিনে দিতে পারতাম, পুরুষের চায় একটা টাকার বাক্স হতে, মানে এই বাস্তবতার পিছনে দৌড়াতে দৌড়াতে, that that means টাকার পিছনে দৌড়াতে দৌড়াতে, কি কারণটা কি জানেন? ওই যে সংসারকে সুখে রাখার জন্য, পিতামাতা, ছেলে সন্তান, স্ত্রীকে ভালো রাখার জন্য। যে হ্যাঁ, আমি প্রবাসের কথা বলতেছিলাম। প্রবাসের ভাইরা যারা আছেন তাদের প্রতি আমার আন্তরিক সালাম, ভালোবাসা, অভিনন্দন ও দোয়া। আপনারা যা প্রবাসে থেকে যে কষ্ট করতেছেন, আমরা তো দূর, আমরা কিন্তু দেশে বসে সেটা দেখি না। যদি আপনারা বলেন, আপনারা বলেনও না, বুকের ভিতরেই রাখেন। কেন বলেন না? স্ত্রী কষ্ট পাবে, ছেলে কষ্ট পাবে, মা কষ্ট পাবে, বাবা কষ্ট পাবে। এই দূর প্রবাসে বসে যারা ইনকাম করে বাংলাদেশে দিচ্ছে, তারপর কিন্তু তারা এই এই পুরুষটা তারপর না পায় তার বউর মন, না পায় তার ছেলের মন, না পায় তার ভাইয়ের মন, না পায় তার বাবার মন। ভাইয়ের কাছে একটা মোবাইল চাইলাম, বউয়ের বিশ্ব ভাই বিদেশে থাকে, সৌদি থাকে, কাতার থাকে, লিবিয়া থাকে, সুইজারল্যান্ড থাকে, আমার ভাই আমার জন্য একটা মোবাইল নিয়ে আসলো না। বউ বললো আমি একটা গয়না আনতে বললাম, আমার জন্য একটা গয়না গহনা আনতে নিয়ে আসতে পারলাম না। এরকম বিভিন্ন ধরনের মানুষের আবদার থাকে। আর ওই পুরুষটা কী করে, সেই আবদার পূরণ করার জন্য অনেক পুরুষ বহির্বিশ্বে মারাও যায়, বা মারা যাওয়ার পর বাংলাদেশে লাশটা অনেক সময় আসে না। অথচ দেখেন সে গাদা ঘাটনি খেটে পরিবারের জন্য কারো মনটা পাচ্ছে না। তাহলে এটা কি আমাদের বোঝা উচিত না? আমাদের পরিবারের আত্মীয় স্বজনের সবার কি বোঝা উচিত না? একটা কথা আছে, দেখেন আকাশে চাঁদ আছে বা তারা আছে, চাঁদটাকে কিন্তু দেখা যায়, আমরা দেখি। চাঁদটা যখন ওঠে তখন আলো ছড়ায়, কিন্তু আমরা সেটা দেখতে পারি, কিন্তু ছড়া মানে ছুতে পারি না। তারপর কাগজের নৌকা দিয়ে কিন্তু নৌকাও বানানো যায়, কিন্তু সেই নৌকায় কিন্তু পারাপার করা যায় না, পার হওয়া যায় না, চলাচল করা যায় না। কিন্তু দেখবেন একটা পুরুষের পকেটে যদি টাকা না থাকে, একটা পুরুষের পকেটে যদি টাকা না থাকে, তাহলে দেখবেন আত্মীয় স্বজন আপনার আশেপাশে দেখা দেয় না, কথা বলে না, মুখ গোমরা হয়ে থাকবে। এর নাম বাস্তবতা। আমি এখানে বারবার পুরুষের কথা বলছি, কারণ পুরুষ টাকার মেশিন, সে টাকা ছেলেকে টাকা দিতে হবে, সবাইকেই দিতে হবে। পুরুষ দিয়েই যাবে, দিয়েই যাবে, কিন্তু পুরুষ কখনো মানে পার অধিকার রাখে না। মনে হয় যেন এই বাস্তবতার দুনিয়ায় মানে পুরুষ মনে হয় যেন কোনো পার অধিকারই রাখে না। আবার দেখেন যারা চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, সকালে যে একটু নাস্তা দেবে, অফিসে যাবে নাস্তা বানিয়ে দেবে, সেটা অনেক বিবিদের, অনেক স্ত্রীদের কষ্ট হয়, হ্যাঁ বাইরে খেয়ে নিও।
অথচ তার এই ভিডিওটা করা উচিত উচিত যে আমার হাজব্যান্ড বাইরে যাচ্ছে, অফিসে যাচ্ছে, আমি একটা নাস্তাটা বানিয়ে দিই। তো দেখবেন বাংলাদেশে বলেন, বহির্বিশ্বে বলেন, হাজার লক্ষ লক্ষ মানুষ আছে কি জানেন, পুরুষ সকালে অফিসে যাচ্ছে, ব্যবসায় যাচ্ছে, না খেয়ে যাচ্ছে, বাইরে খেয়ে নিও। এটা কি এটা কি জীবন? তা আমরা পুরুষ টাকার বাক্সই থাকি, টাকার মেশিনই থাকি। আমরা যেন সব মানুষকে, বন্ধুবান্ধবকে শুরু করে আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, ছেলে সন্তান, স্ত্রীদেরকে সুখ শান্তিতে রাখতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সেই তৌফিক দেন এবং মনোবল দেন, শক্তি সামর্থ্য দেন। কারণ মৃত্যুবধি একটা পুরুষ সংসারের বোঝা, পরিবারের সুখ শান্তি, ভালোবাসা, মুখের হাসি ফোটানোর জন্য সবসময় মাথায় বোঝা নিয়ে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। কারণ সেই বোঝাটা এত পরিমাণ ভারী, একটা পুরুষ পুরুষই বোঝে। কারণ একটা পুরুষ কতটা চিন্তায় থাকে সংসারে সুখ সুখ দুঃখের জন্য, অফিস আদালতে যদি চাকরি করে অফিসকে ভালো রাখার জন্য, অফিসের বসের মন্দের মতো কাজ করার জন্য, এবং ব্যবসা বাণিজ্যটা সুখ ঠিক রাখার জন্য যারা ব্যবসা করেন, তারপর আমরা তারপর কিন্তু সেই পুরুষটা কিন্তু হাসি মুখে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের সাথে কথা বলতেছে, আত্মীয় স্বজনের সাথে কথা বলতেছে, কিন্তু কোনো প্রতিবাদ করতেছে না। তারপর বিভিন্ন অভিযোগ আসে, তুমি আমাকে কি দিলা, বউ বলে, ছেলে সন্তান বলে, তবে আত্মীয় স্বজন বলে দেখে অমুক বড় চাকরি করে, আমাকে দেন একটা গেঞ্জিও দিতে পারলো না। তা আমরা কি পুরুষ টাকার মেশিন? তা আল্লাহ পাক যেন আমাদের টাকার মেশিনই বানায়, যেন সবার সুখ শান্তি ও সমৃদ্ধি এবং সবার মনোভূত বা মনের মতো করে যেন তাদেরকে সুখ শান্তিতে রাখতে পারি। আবার দূর প্রবাসে যারা আছে তারাও যেন রাখতে পারি। সবার সুখ এবং শান্তির জন্য আমরা পুরুষ টাকার মেশিন হয়েই থাকি, টাকার বাক্স হয়েই থাকি, আলাউদ্দিনের চেরাগ হয়েই থাকি। আর কথা বেশি আর কি বলবো, আমরা টাকার মেশিন পুরুষ। শত কষ্ট, বাধা, ব্যথা দুনিয়ার জমিনে এই ইনকাম করতে গিয়ে পাই আমরা, কিন্তু না পারে বউর সাথে শেয়ার করতে, না পারে মা বাবার সাথে শেয়ার করতে, কারণ তখন উল্টো রিয়াকশন করে, উল্টো রিপ্লাই দেয়, অন্যরকম কথা বলে, কখন একটা সান্ত্বনার বাণীও পাওয়া যায় না। তবু আমরা কিন্তু ছুটছি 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 কাঁধে বোঝা নিয়ে পরিবারের সুখ এবং শান্তি এবং ভালোবাসার জন্য। তো আল্লাহ পাক যেন আমাদের এরকম তৌফিক দেন। এবং প্রবাস যারা আসেন, প্রবাসী ভাইদেরকে আমি স্যালুট জানাই, তারা যে কষ্ট করে পরিবারের জন্য সুখ শান্তির জন্য যেটা করেন, তাদের তো কষ্টের আর শেষ নেই। আমরা দেশে আছি, মা বাবা দেখতে পারে, ছেলে সন্তানকে দেখতে পারে, তারা তো দেখতেও পারে না।
তো যাই হোক, আমরা টাকার বোঝা হয়ে মানে মেশিন হয়ে থাকি, টাকার বাক্স হয়ে থাকি, আলাদিনের চেরাগ হয়ে থাকি। আল্লাহ পাক যেন আমাদের সেরকম তৌফিক দান করে, আল্লাহ পাকের কাছে দোয়া। আর আমাদের মৃত্যু পর্যন্ত আল্লাহ পাক আমাদের যেন সুস্থ রাখে, প্রত্যেকটা পুরুষকে যেন সুস্থ সবল এবং শক্তি সামর্থ্য রাখে, কারণ যেন কখনো বিছানায় পড়তে না হয়। কারণ সারা জীবন কষ্ট করে যাবেন, কামাই রোজগার করে স্বামী সন্তান স্ত্রী মানে সবাইকে খাওয়া খাওয়াই যাবেন মা বাবাকে। আপনি যদি অসুস্থ হয় কোনো বিছানায় পড়ে থাকেন, তখন কিন্তু আপনার পাশে কেউ থাকবে না, দেখার মতো কেউ থাকবে না। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।